আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে, আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত 1 লক্ষ মতান্তর 2,24,000 পীর পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন। এদেরকে পাঠানোর উদ্দেশ্য আমার আল্লাহর হচ্ছে দুনিয়াতে দুনিয়ার মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে পথ দেখানো, কি করে দুনিয়া ও আখেরাতে নাজাত মুক্তি পাবে। হ্যাঁ, এজন্য সমস্ত নবী রসুল পয়গম্বরদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা শেষ নবী করে পাঠিয়েছেন। আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। এজন্য উম্মতে মুহাম্মাদির ওপরে এই দায়িত্বটা অর্পিত হয়েছে। এর বিস্তারিত ঘটনা আলোচনা করতে গেলে বহু সময় লাগবে। তো যাই হোক, আমি সংক্ষেপে মেন মেন কিছু কথা আলোচনা করব আজকে। নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাক্কানি আলেম যারা, তারাই হচ্ছে আমি নবীর ওয়ারিস, যার মধ্যে জাহিরি এবং বাতনি এলেম আছে। তো জাহিরি এবং বাতনি এলেম যাদের মধ্যে আছে, তারাই হচ্ছে হাক্কানি আলেম। কথা হচ্ছে যে আখেরি জামানা মানুষের এই খোলসের কোনো মূল্য নেই। মানুষের যদি ভিতরে ইমান থাকে তাহলে তার মূল্য আছে। ইমান যদি থাকে, আপনি একদিন না একদিন জাহান্নামের আজাব খাটার পরেও জান্নাতে একদিন না একদিন যেতে পারবেন। যদি ইমান যদি না থাকে, আপনি জীবনেও কোনোদিন জান্নাতের মুখ দেখতে পাবেন না, জান্নাতের খুশবুও পাবেন না। তাই আমি ভালো দানা বিছন লাগানোর পরে, ছড়ানোর পরে তবে ভালো ফসলের আশা করতে পারি, কিন্তু আমি খারাপ দানা, খারাপ ফসল বুনে ভালো ফসল আশা করা যায় না। দুনিয়াতে আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম পাঠিয়েছিলেন, তার আগেই ইবলিস শয়তানকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। ইবলিস শয়তান আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা এবং তিনি প্রথম নবী।
দুনিয়াতে পাঠানোর প্রথম নবী হচ্ছে আমাদের আদম আলাইহিস সালাম। আমাদের নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন বা তেনার নূরকে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন সমস্ত নবী রসুল পয়গম্বরদের লাস্টে শেষ নবী করে। তো দুনিয়াতে যেরকম ইবলিশ শয়তান এসেছে, শয়তানের অনুচর বর্গ যারা, তারাও কিন্তু হ্যাঁ আলেম ওলামা সেজে ঘুরে বেড়াচ্ছে তারা ইমানকে নষ্ট করার জন্য। এই জন্য আমার নবী বলেছেন আল হাক্কু মানে আখির জামানার 73টা দল, 73টার মধ্যে 72টা দল জাহান্নামী, একটা দল থাকবে জান্নাতে। জান্নাতি আলেম এবং জাহান্নামী আলেম উভয় আলেম আছে। তো জান্নাতি আলেমদের সোহবতে বসা ওঠা করলে জান্নাতে যেতে পারবেন, জাহান্নামী আলেমদের সঙ্গে ওঠা বসা করলে আপনাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামী আলেমদের সঙ্গে ওঠা বসা করবেন আর জান্নাতি হওয়ার চেষ্টা করবেন, তা কোনোদিন হতে পারে না। দুনিয়াতে আপনি ভালো কাজগুলো করার চেষ্টা করুন। যেরকম আপনার ছেলেটাকে সৎ পরহেজগার দিনদার আল্লাহওয়ালা আলেম হাফেজ আছে, এদের কাছেই শিক্ষা অর্জন করতে হবে। যারা হাক্কানি আলেম, যারা এলেম আমল আদব যার মধ্যে আছে, ওই আলেম হাফেজ, হ্যাঁ এলেম আদব আমল যার মধ্যে আছে, ওই সমস্ত আলেমদের কাছে আপনার নিজের শিক্ষা করা উচিত এবং আপনার ছেলে মেয়েদেরকেও তাদের কাছে শিক্ষা করানো উচিত। কিন্তু এখন আপনার শুধু সুযোগ সুবিধা কোথায় কাছে বা কোথায় হ্যাঁ আমার সুযোগ সুবিধা বেশি, এইটাই আমরা দেখছি। এখন আমরা দেখছি না যে আমার ছেলেটাকে এমন একটা জায়গাতে পড়াবো যার মাধ্যমে আল্লাহর ওলি তৈরি হবে বা প্রকৃত এলেম আমল আদবটা শিখবে, এরকম জায়গায় আমরা না দিয়ে যদি আমরা যে কোনো শিক্ষকের কাছে, যে কোনো মাদ্রাসায় যদি আমরা শিক্ষা অর্জন করাই, হ্যাঁ ভালো, আপনি আগতে বিছনটা ভালো তৈরি করুন। আর আপনি লাগালেন আমের গাছ, কাঁঠালের আশা করলে হবে না, কাঁঠালের গাছ লাগিয়ে আমের আশা করলে হবে না। তাহলে সেরকম আপনার ছেলেটাকে যদি আপনি চান প্রকৃত আমার আল্লাহ আল্লাহ রসুলের ভক্ত হোক বা বাপ মায়ের হ্যাঁ ভালো ছেলে হোক, এটা যদি চান তাহলে ভালো হাক্কানি আলেম ওয়ারাসাতুল আম্বিয়া যার মধ্যে জাহিরি বাতনি এলেম আছে এবং যার মধ্যে এলেম আমল আদব আছে, এই সমস্ত শিক্ষকের কাছে, এই সমস্ত ইমামের কাছে শিক্ষা অর্জন করান। তা আমার প্রতিষ্ঠিত ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার দ্বিতীয় সাহেবজাদা মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুফতি আজম, তা তেনার স্মরণে একটা মাদ্রাসা করা হয়েছে, আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ও খানকা শরীফ। এটা খুনিয়াপুকুর বাগানপাড়ায় অবস্থিত, মুর্শিদাবাদ জেলায় লালবাগ থানা অন্তর্গত। এই মাদ্রাসায় এখন আপাতত কোরআনিয়া এবং মক্তব, কায়দামপাড়া কোরআনিয়া বিভাগ এবং হেফজ বিভাগ আছে। এই মাদ্রাসায় আপনার ছেলেদেরকে পড়তে পাঠান বা এখানে ভর্তি করুন। এখানে ভর্তি করলে জাহিরি এবং বাতনি এলেম, উভয় এলেম একসঙ্গে অর্জন করতে পারবে, ইনশাআল্লাহ আল্লাহর ওলি তৈরি হতে পারবে। আর আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধার দিকে খেয়াল করে আপনার ছেলেটাকে এমন একটা আলেমের কাছে শিক্ষা অর্জন করাবেন যেখানে জাহিরি এলেমটাই শুধু আছে, বাতনি এলেম নাই। তাই বলে আমার মহব্বতের দাবি, যাদের ছেলে আল্লাহ দিয়েছে, যারা হাফেজ পড়াশোনা করছে, হয়তো 2-4 পারা, 5 পারা, 10 পারা, সে কোরআনিয়া থেকে শুরু করবে, আমার এই মাদ্রাসায় ভর্তি করার চেষ্টা করো। আর সেই সঙ্গে আপনার বাড়িতে এ সমস্ত ঘটনা আলোচনা করতে বহু সময় লাগে, তো আমি সংক্ষেপে আলোচনা করছি। আপনার বাড়িতে একটা মিলাদ জলসা করবেন, তো যার মধ্যে জাহিরি বাতনি এলেম আছে, এলেম আমল আদব আছে, এই সমস্ত আলেমদেরকে নিয়ে আপনি যদি আপনার বাড়িতে মিলাদ দোয়া খায়ের মজলিস বা জলসা করেন, তাহলে সেইখানে আল্লাহর রহমত বর্ষণ হবে, আল্লাহর রহমতের ফেরেশতারা নাজিল হবে। হ্যাঁ, ওইখানে থেকে হয়তো ওই দোয়ার মজলিস থেকে হয়তো আপনি দুনিয়া আখিরাতের নাজাত মুক্তির ব্যবস্থা পেয়ে যেতে পারেন। আর যার মধ্যে জাহেরি এলেম আছে, বাতনি এলেম নাই, এলেম আমল আদব কিছুই নাই, ওই সমস্ত আলেমদেরকে নিয়ে করালে এমনি ও দোয়া করানো হবে, কিন্তু প্রকৃত কাজ হবে না। জাহান্নামী জান্নাতে উভয় আলেমের সঙ্গে সম্পর্ক রাখবেন না। আল্লাহর শকর অহংকার নয়, আমার ওসিলায়, আমার মাধ্যমে, আল্লাহর দয়ায়, আল্লাহর অলিদের দোয়ায় বড় বড় রোগ শোক, যেরকম ক্যান্সার রোগী আল্লাহ ভালো করেছেন, অনেক পাগল রোগীকেও ভালো করেছেন। যদি কারোর দোয়া তাবিজ দরকার হয় আমার কাছে করতে পারেন, আমি নিচে ফোন নম্বর দিয়ে দেব। বা আমার মাদ্রাসার যদি আপনার ছেলেকে ভর্তি করাতে চান তাহলে আপনার এই নম্বরে মোবাইল নম্বর দিয়ে দেবো, এই নম্বরে আপনি যোগাযোগ করবেন। যাই হোক, এখানে শেষ করলাম। আমার জন্য, আমার মাদ্রাসার জন্য দোয়া চাইবেন। আমার মাদ্রাসায় প্রতিদিন ফজরের নামাজের পরে ছাত্র শিক্ষক সকলকে নিয়ে জেকের আজকার করে চোখের পানি ফেলে দোয়া চাই। আপনারা এই মাদ্রাসা আপনার ছেলেদেরকে ভর্তি করার চেষ্টা করুন, দোয়া করবেন, আমিও দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।